পুরানো যুগের কথা। এক গ্রামে একজন মুচি থাকত। সে ছিল অবিবাহিত। সারা দিন সে লোকের জুতো সেলাই করত আর তা থেকে যা পয়সা পেত তা দিয়ে জীবন চালাত। তার আয় এতই কম ছিল যে মুশকিলে সে নিজের পেট ভরতে পারত। তাই সে কখনো বিয়ের কথা ভাবেনি। একদিন তার খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো। অনেক দিন ধরে সে খিচুড়ি খায়নি। তাই সে বাজার থেকে চাল আর মুগের ডাল কিনে আনল এবং বড় উৎসাহে খিচুড়ি তৈরি করল। খিচুড়ি তৈরি হয়ে গেলে সে একটা বড় থালায় তা ঢেলে রাখল যাতে ঠান্ডা হয়। তারপর সে ভাবল, যতক্ষণ খিচুড়ি ঠান্ডা হচ্ছে ততক্ষণে লোকের সেলাই করা জুতো ফেরত দিয়ে আসি। এই ভেবে সে খিচুড়ি সেখানে রেখে সেলাই করা জুতো ফেরত দিতে চলে গেল। কাকতালীয়ভাবে একটা শিয়াল জঙ্গল থেকে ঘুরতে ঘুরতে এদিকে এলো। সে মুচির ঘর খালি দেখে ভেতরে ঢুকে পড়ল। সামনে তাকাতেই দেখল একটা বড় থালায় তাজা খিচুড়ি রাখা আছে। শেয়াল তো ক্ষুধার্তই ছিল। সে আর দেরি না করে তাড়াতাড়ি খিচুড়ি খেতে শুরু করল। এখনও পুরো খিচুড়ি শেষ করতে পারেনি, এমন সময় দুর্ভাগ্যবশত মুচি ছিঁড়ে এলো। মুচিও খিচুড়ি খাবার জন্য উদ্গ্রীব ছিল, তাই তাড়াহুড়ো করে জুতো ফেরত দিয়ে ঘরে ফিরল। কিন্তু ঘরে এসে দেখল শেয়াল মজা করে খিচুড়ি খাচ্ছে। সে তাড়াতাড়ি ঘরের দরজা বন্ধ করল এবং শেয়ালকে একটা দড়ি দিয়ে বেঁধে ফেলল। তারপর মুচি একটা মোটা লাঠি হাতে নিল এবং শেয়ালের উপর ঝড়ের মতো প্রহার শুরু করল। কিছুক্ষণ পর পর সে উঠে শেয়ালকে মারতে শুরু করত, আর ক্লান্ত হলে আবার নিজের কাজে লেগে যেত। শেয়াল মনে মনে ভাবতে লাগল, যদি এভাবে সে আমাকে মারতে থাকে তবে আমার বাঁচা মুশকিল। শেয়াল মার খেতে খেতে পালানোর উপায়ও ভাবছিল, কিন্তু বাঁধা থাকায় পালাতে পারছিল না, তাই মার খেয়ে চুপ করে যেত। কোনো রকমে রাত কাটল। সকালে মুচি যখন কাজে গেল, শেয়াল ভাবল, এখনই কিছু করার সুযোগ, কোনো ভালো উপায় বের করতে হবে। শেয়াল কিছুক্ষণ বসে ভাবল। অবশেষে তার মাথায় একটা কৌশল এলো। সে চারপাশে ঘুরে নিজেকে দড়িতে আরও জড়িয়ে নিল এবং এমনভাবে চিৎকার করতে লাগল যেন সে তার সঙ্গীদের ডাকছে। জঙ্গল খুব কাছে ছিল,
তাই অন্য শিয়ালরা তার আওয়াজ শুনে তারাও জোরে জোরে চিৎকার করতে লাগল। জঙ্গলে যে শিয়ালগুলো চিৎকার করছিল তাদের মধ্যে একটা শিয়াল ছিল যে ছিল তার বন্ধু। সে তার বন্ধুর আওয়াজ শুনে জানতে চাইল তার বন্ধু কোথায়। সে আরও জোরে চিৎকার করল। যখন বুঝল তার বন্ধু এই গ্রামে, সেই গ্রামের দিকে এলো এবং খুঁজতে খুঁজতে মুচির ঘরে পৌঁছাল। সে কান পেতে শুনল আওয়াজ মুচির ঘর থেকে আসছে। ভেতরে উকি দিয়ে দেখল তার বন্ধু দড়িতে বাঁধা।
কাছে গিয়ে সে জিজ্ঞেস করল, বন্ধু, তুমি এখানে কি করছো? কিভাবে এখানে এলে? দড়িতে বাঁধা শিয়ালের এত মার খাওয়া হয়েছিল যে তার সারা শরীর ভুলে গেছিল, আর তাই সে খুব মোটা দেখাচ্ছিল। বন্ধুকে দেখে সে তার ব্যথা লুকিয়ে হাসি মুখে বলল, আমি তো আরামে আছি বন্ধু, তুমি জঙ্গলে ঘুরে বেড়াও। অন্য শিয়াল কাকে দেখে ভাবল সত্যিই সে মোটা হয়েছে। সে জিজ্ঞেস করল, তবু বলো, এই সাফল্য তুমি কিভাবে পেলে? দড়িতে বাঁধা শিয়াল বুদ্ধিমত্তার সঙ্গে বলল, আমি তোমাকে এই রহস্য বলতে রাজি আছি, তবে একটা শর্তে। কি শর্ত? তাড়াতাড়ি বলো। অন্য শিয়াল বলল, শর্ত হল তুমি কাউকে এই কথা বলবে না। না, কখনোই না, আমি প্রতিজ্ঞা করছি, অন্য শিয়াল বলল। তখন বাঁধা শিয়াল বলল, আসলে ব্যাপার হলো, আমাকে একজন দয়ালু ও ভালো মানুষ ধরেছে, সে আমার খুব যত্ন নেয়। দেখছ না কিভাবে আমাকে দড়িতে বেঁধে রেখেছে, যাতে আমি পালিয়ে না যাই। তারপর দড়ির দিকে ইশারা করে বলল, দেখো আমি কতটা মোটা হয়ে গেছি, সে আমাকে প্রতিদিন হালুয়া পুরি খাওয়ায়। অন্য শিয়াল তার কথা শুনে মনে মনে ভাবল, যদি আমি এই সুযোগ পেতাম। হালুয়া পুরীর নাম শুনে তার মুখে জল এসে গেল। বাধা শিয়াল দেখল তার বন্ধু তার ফাঁদে পড়েছে। সে ধীরে ধীরে গোপনে বলল, তুমি আমার বন্ধু, আমি তোমার জন্য এটা করতে পারি। তুমি আমার দড়ি খুলে দাও, আমি তোমাকে আমার জায়গায় বেঁধে দেব। এইভাবে তুমিও দু তিন দিনে আমার মতো মোটা হয়ে যাবে আর খুব আরাম করবে। বাইরে থেকে আসা শিয়াল বোকা বনে গিয়েছিল। সে খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, ভালো হবে, তোমার দয়ায় আমিও দু চার দিন হালুয়া পুরি খাবো। আমি তোমার দড়ি খুলে দিচ্ছি, তুমি আমাকে বেঁধে দাও। তারপর সে বাধা শিয়ালের দড়ি খুলে দিল। বাধা শিয়াল নিজেকে মুক্ত করে তাকে বেঁধে দিল এবং সেখান থেকে চলে গেল।
এদিকে মুচি যখন কাজ থেকে ফিরল, সে কাছেই পড়ে থাকা লাঠি তুলে নিল এবং শিয়ালের ওপর প্রহার শুরু করল। তাকে কি জানো যে এটা সেই শিয়াল না অন্য কেউ? সে তার রাগ মেটাতে শিয়ালের ওপর এমন লাঠি চালালো যে শিয়াল চিৎকার করতে লাগল। সে খুব ভয় পেল, এ কেমন হালুয়া পুরি আমি পাচ্ছি। কিছুক্ষণ সে চুপচাপ মার খেতে লাগল, কিন্তু যখন দেখল মুচি কোনোভাবেই থামছে না, সে মুচিকে বলল, তুমি আমাকে এভাবে কেন মারছ? আমি তোমার কি ক্ষতি করেছি? মুচি যখন দেখল শিয়াল মানুষের মতো কথা বলছে, সে খুব অবাক হল এবং ভাবল,
এর আগে তো এটা কথা বলেনি। সে মনে মনে ভাবল, নিশ্চয়ই এটা আমাকে বোকা বানাচ্ছিল, তাই আগে কথা বলেনি, এখন হয়তো বেশি মার খেয়ে কথা বলতে শুরু করেছে। মুচি আরও কয়েকটা লাঠি মেরে বলল, যতক্ষণ না আমি আমার খিচুড়ির প্রতিশোধ নেব ততক্ষণ তোমাকে এভাবে মারব। বলো, তুমি আমার খিচুড়ি কেন খেলে? শিয়াল তখন বুঝল তার বন্ধু মুচির খিচুড়ি খেয়েছিল আর তাই তাকে বেঁধে রেখেছিল। সে মুচিকে বলল, আমি তোমার কোনো খিচুড়ি খাইনি। যখন আমি এখানে এলাম তখন এখানে একটা শিয়াল বাঁধা ছিল। সে আমাকে বলল, যদি তুমি আমার জায়গায় বাঁধা হও তাহলে প্রতিদিন হালুয়া পুরি খেতে পাবে। তাই আমি তাকে খুলে দিলাম আর সে আমাকে বেঁধে চলে গেল। এখন তুমি এসে আমাকে মারতে শুরু করেছ। শিয়ালের কথা শুনে মুচি বলল, আমি তোমার সব ছল চাতুরি জানি। এই বলে সে আরও কয়েকটা লাঠি শিয়ালের কোমরে মারল। শিয়াল আরও ভয় পেল এবং ভাবল, এ তো আমাকে মেরেই ফেলবে। তাই সে মুচির কাছে মিনতি করে বলল, যদি তুমি আমাকে মুক্ত করো আমি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সঙ্গে করিয়ে দেব। মুচি এটা শুনে অবাক হয়ে গেল, বাদশাহের মেয়ের সঙ্গে আমার বিয়ে? সে বিস্ময়ের সঙ্গে জিজ্ঞেস করল, তুমি কি বলছো? আমি গরিব মুচি আর বাদশাহের মেয়ে? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? শিয়াল বলল, না, আমি সত্যি বলছি, আমি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সঙ্গে করিয়ে দেব। মুচি অবাক হয়ে বলল, সত্যি? কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। শিয়াল বলল, আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি আমার কথা রাখব।
শিয়ালের এই আশ্বাসের পর মুচি তাকে মুক্ত করল। মুক্ত হয়ে শিয়াল মুচিকে বলল, তুমি ঘরে থেকে আমার জন্য অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি তোমার জন্য সুখবর নিয়ে আসব। এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। শিয়াল গ্রাম থেকে বেরিয়ে নদীর তীরে পৌঁছাল। সে নদী পার করে অন্য তীরে গেল এবং সেখানে মানুষের রূপ ধরল। নদীর ওপারে আরেক বাদশাহের রাজত্ব ছিল, যার প্রাসাদ নদী থেকে কিছুটা দূরে ছিল। শিয়াল নিজেকে দূত বানিয়ে বাদশাহের দরবারে পৌঁছাল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞেস করল, এই অপরিচিত ব্যক্তি, তুমি কে? কেন এখানে এসেছ? জবাবে শিয়াল মাথা নিচু করে বলল, বাদশাহ সালামাত, আমি আপনার প্রতিবেশী রাজ্যের বাদশাহের দূত। বাদশাহ এটা শুনে তাকে সম্মানের সঙ্গে ব্যবহার করল এবং তার পাশে বসার জায়গা দিয়ে জিজ্ঞেস করল, হে দূত, বলো, তোমার বাদশাহ আমাদের জন্য কি বার্তা পাঠিয়েছেন? দূত শিষ্টাচারের সঙ্গে বলল, বাদশাহ, আমাদের বাদশাহ এখন অবিবাহিত এবং তিনি আপনার মেয়ের সঙ্গে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছেন। কাকতালীয়ভাবে সেই বাদশাহের একটি মেয়ে ছিল, যে ছিল যুবতী এবং বাদশাহ তার বিয়ের জন্য চিন্তিত ছিল। সে এমন একটি প্রস্তাবের অপেক্ষায় ছিল। যখন দেখল প্রস্তাব নিজে থেকেই এসে গেছে, সে খুব খুশি হল। সে দূতকে বলল, আমরা এই প্রস্তাব মেনে নিয়েছি, এবং সঙ্গে সঙ্গে বিয়ের তারিখও ঠিক করে ফেলল। তারপর দূতকে অনেক মূল্যবান উপহার দিয়ে বিদায় করল। দূত সেখান থেকে বিদায় নিয়ে আবার নদীর তীরে ফিরল।
এবং সেখানে পৌঁছে আবার শিয়ালের রূপ ধরল। নদী পার করে সোজা গ্রামের দিকে চলল। গ্রামে পৌঁছে সে সোজা মুচির ঘরে গেল। মুচি তার জন্য অপেক্ষা করছিল। তাকে দেখে খুশি হয়ে বলল, কি সুখবর নিয়ে এলে? শিয়াল শান্তভাবে বলল, তোমার বিয়ে পাকা হয়ে গেছে, আর এই তারিখে তোমার বিয়ে। এটা শুনে মুচি ভয় পেয়ে বলল, কিন্তু আমার কাছে তো একটা ভাঙা পয়সাও নেই। শিয়াল বলল, তুমি চিন্তা করো না। এই বলে শিয়াল মুচিকে হতভম্ব রেখে চলে গেল। আসলে মুচির তখনও বিশ্বাস হচ্ছিল না যে তার বিয়ে বাদশাহের মেয়ের সঙ্গে হবে। এটা ছিল অসম্ভব কথা। কিন্তু যখন সেই তারিখে শিয়াল সকাল সকাল তার কাছে পৌঁছাল, মুচি আরও অবাক হল। শিয়াল তাকে বলল, তাড়াতাড়ি করো, আমার সঙ্গে চলো, আজ তোমার বাদশার মেয়ের সঙ্গে বিয়ে। মুচির কি আর সাজ সরঞ্জাম নেওয়ার ছিল, সে চুপচাপ শিয়ালের পিছনে চলল। শিয়াল তাকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে নদীর তীরে পৌঁছাল। সেই সময় নদীর তীরে একজন ধোপা কাপড় ধুতে এসেছিল। শিয়াল তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তোমার যত কাপড় আছে সেগুলো গাছ আর ঝোপের উপর ছড়িয়ে দাও। ধোপা মুফতে সোনার মোহর পেয়ে আর কি চায়? সে যে কাপড় ধোয়ার জন্য বেঁধে এনেছিল, শিয়ালের কথা মতো নদীর তীরে গাছ আর ঝোপে ছড়িয়ে দিল। শিয়াল যখন দেখল কাপড় ছড়ানো হয়ে গেছে, সে একজন তুলো বিক্রেতার কাছে গেল। তাকে একটা সোনার মোহর দিয়ে বলল, তুমি ধোনা তুলোর কিছু বোঝা নদীর তীরে পৌঁছে দাও।
তুলো বিক্রেতা সোনার মোহর নিয়ে তুলোর বোঝা নদীর তীরে পৌঁছে দিল। যখন এসব হয়ে গেল, শিয়াল মুচিকে বলল, আমি যেমন বলবো তুমি তেমন করবে। মুচি বলল, হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। তারপর শিয়াল তাকে বোঝাল, আমি নদীর ওপারে যাচ্ছি, তুমি আমাকে দেখতে থাকো যতক্ষণ না আমি বাদশাহের প্রাসাদে ঢুকি। যখন দেখবে আমি প্রাসাদে ঢুকেছি, ধোপাকে বলবে তার সব কাপড় গাছ আর ছোঁক থেকে তুলে নিতে। তারপর তুলোর বোঝা থেকে একটু একটু করে তুলো নদীতে ফেলতে শুরু করবে। বাকিটা আমি নিজেই ঠিক করে নেব। শিয়াল মুচিকে এই নির্দেশ দিয়ে নদীতে সাঁতরে ওপারে চলে গেল। ওপারে পৌঁছে সে আবার দূতের রূপ ধরল এবং প্রাসাদের দিকে গেল। অন্যদিকে বাদশাহ শাহজাদির বিয়ের জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে বসেছিল এবং শাহী বরযাত্রীর জন্য অপেক্ষা করছিল। সে প্রাসাদের ছাদে উঠে দেখল, ধোপার ছড়ানো কাপড় দেখে মনে হল বরযাত্রী নদীর ওপারে শিবির ফেলেছে এবং এখানে পৌঁছতে চলেছে। শিয়াল দূতের রূপে প্রাসাদে পৌঁছতেই মুচি শিয়ালের নির্দেশ অনুযায়ী ধোপাকে বলল, তাড়াতাড়ি তার সব কাপড় গাছ আর ঝোপ থেকে তুলে নিতে। তারপর সে তুলোর বড় বড় গাঁট নদীতে ফেলতে শুরু করল। নদীতে তুলোর গাঁট ডুবছে আর ভাসছে। দূর থেকে মনে হচ্ছিল যেন বড় বড় নৌকা ডুবছে আর ভাসছে। দূত প্রাসাদে পৌঁছতেই কান্নাকাটি শুরু করল।
তাকে এভাবে কাঁদতে দেখে বাদশার খুব চিন্তিত হল এবং জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে? শাহজাদির বড়যাত্রী কোথায়? দূত বলল, বাদশাহ সালামাত, খুব খারাপ ঘটনা ঘটেছে। আমাদের বাদশাহ বড়যাত্রী নিয়ে নদী পার হচ্ছিলেন, তখন প্রচণ্ড ঝড় এসে গেল। সব সাজ সরঞ্জাম, আমির, উজির, আত্মীয় স্বজন, সৈন্য, নৌকাসহ সবাই ডুবে গেছে। আমাদের হবু জামাই কোথায়? তিনিও কি ডুবে গেছেন? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞেস করল। দূত বলল, বাদশাহ সালামাত, ভাগ্যক্রমে আমি আর বাদশাহ বেঁচে গেছি। তিনি শুধু গায়ের কাপড় নিয়ে বেঁচেছেন। তার পোশাক ছিঁড়ে গিয়েছিল। একজন গরিবের কাছ থেকে কাপড় নিয়ে তাকে পরানো হয়েছে। কিন্তু তিনি এখন কোথায়? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞেস করল। হুজুর, এই মুহূর্তে তিনি নদীর ওপারে একা বসে আছেন। এটা শুনে বাদশাহ তার উজির আর সৈন্যদের হুকুম দিল, এক্ষুনি যাও এবং পুরো শানশৌকতের সঙ্গে আমার হবু জামাইকে প্রাসাদে নিয়ে এসো। হুকুমের দেরি ছিল না, সঙ্গে সঙ্গে সৈন্যরা মুচিকে প্রাসাদে নিয়ে এলো। ততক্ষণে ধোপা তার সব কাপড় গুটিয়ে চলে গিয়েছিল আর তুলোর গাঁট নদীতে ডুবে গিয়েছিল। শুধু মুচি হতভম্ব হয়ে ওপারে বসে এসব দেখছিল। তারপর মুচিকে নৌকায় করে নদী পার করানো হল এবং বড় শান শওকতের সঙ্গে বাদশাহের প্রাসাদে পৌঁছে দেওয়া হল। বাদশাহ যখন তার হবু জামাইকে জীবিত দেখল, সে খুব খুশি হল এবং শাহজাদি ও মুচির বিয়ে বড় ধুমধামে সম্পন্ন হল। বিয়ের পর দূত বাদশাকে বলল, আলামপনা, যদি অনুমতি দেন একটা কথা বলি। বাদশাহ বলল, নিশ্চয়ই বলো, আমার অনুমতি আছে। দূত শিষ্টাচারীর সঙ্গে বলল, আলমপনা, আপনার জামাইয়ের সব কিছু লুট হয়ে গেছে। তার মা বাবা, আত্মীয় স্বজন, আমির ওজির সবাই ডুবে গেছে। এখন তিনি একেবারে একা, আর পিছনে খবর নেই, হয়তো প্রাসাদেও কেউ কবজা করে নিয়েছে। কারণ বড়যাত্রীর ধ্বংসের খবর পিছনে পৌঁছে গেছে, তাই তার ফিরে যাওয়া বৃথা। কেন তাকে এখানেই থাকতে বাধ্য করা হবে না? কাকতালীয়ভাবে বাদশাহ ইতিমধ্যে এটা ভেবেছিল। বাদশার একমাত্র মেয়ে ছিল এবং সে তাকে খুব ভালোবাসত। দূতের এই কথা তার খুব পছন্দ হল। সে মনে মনে ভাবল, এভাবে তার মেয়ে তার চোখের সামনে থাকবে আর রাজ্যে তার হাতে সাহায্য করার জন্য একজনও পাওয়া যাবে। সে দূতকে বলল, আমাদের জামাই কি এটা মেনে নেবে? দূত ততক্ষণে বলল, হুজুর, এটা আমার উপর ছেড়ে দিন, আমি তাকে রাজি করিয়ে দেব। বাদশাহ খুশি হল যে তার মেয়ে তার চোখের সামনে থাকবে।
তাই মুচিকে সেখানে একটা প্রাসাদ দেওয়া হলো, যেখানে মুচি শাহী শান শৌকতের সঙ্গে থাকতে লাগল। কয়েকদিন শিয়ালও সেখানে দূতের রূপে তাদের সঙ্গে ছিল। তারপর একদিন মুচিকে বলল, দেখো, আমি তোমার সঙ্গে যে প্রতিজ্ঞা করেছিলাম তা পূরণ করেছি। এখন আমাকে অনুমতি দাও যাতে আমি আমার সঙ্গীদের কাছে ফিরে যাই। মুচি তাকে অনেক বোঝাল, কিন্তু সে রাজি হল না এবং বিদায় নিয়ে আবার তার আসল রূপে ফিরে তার বন্ধুদের কাছে চলে গেল।